বুধবার সিপিএম রাজ্য দপ্তরের সাংবাদিক বৈঠকের শুরুটা ঈদের পবিত্রতা দিয়েই করেছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কিন্তু বৃহস্পতিবার ঈদের দিনে রাজ্য সিপিএমের Facebook পেজে যে শুভেচ্ছা বার্তা পোস্টারের আকারে পোস্ট করা হয়েছে তাতে ঈদ শব্দটা লেখা হয়নি। অথচ সেলিম বা অন্যান্য সিপিএম নেতানেত্রী তাদের ব্যক্তিগত পেজ থেকে যে পোস্ট করেছে তাতে ঈদের শুভেচ্ছার উল্লেখ রয়েছে। রাজ্য সিপিএমের পোস্টারে উৎসবের শুভেচ্ছা লেখার পাশাপাশি উর্দুতে লেখা হয়েছে হক রুজি রুটি জনতাই পুঁজি, যা এবারে ভোটে সিপিএমের স্লোগান। রাজনীতিতে কোনো দল যখন কিছু করে তখন প্রত্যাশিতভাবেই তার নেপথ্যে কারণ থাকে, রাজনৈতিক কারণ। রাজ্য সিপিএমের এই ঈদহীন Facebook পোস্টের নেপথ্যেও কি কোনো কারণ রয়েছে? আলিমুদ্দিন স্ট্রিট অবশ্য তা মানছে না। দলের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দৈনিক প্রভাতী মুখপত্রের সম্পাদক শমীক লাহিড়ী বলেন, আমরা যে কোনো উৎসবকে উৎসব হিসেবেই দেখি, সেখানে কোন উৎসব তার উল্লেখ দলের তরফে করা হয় না। ব্যক্তিগতভাবে কোনো নেতা যদি পোস্ট করেন সেটা তাদের মতো করেই করে থাকেন। তবে সিপিএম দুর্গাপুজোর সময় যে পোস্ট করে তাতে শারদ শুভেচ্ছার উল্লেখ থাকে, গত পুজোতেও তাই ছিল। দীপাবলির সময় আলোক উৎসব শব্দবন্ধ ব্যবহার করা হয়েছিল অতীতে। 25শে ডিসেম্বর বড়দিনেও পোস্টারের সিরিজ প্রকাশ করেছিল রাজ্য সিপিএম, সেই সব পোস্টারে বড়দিনের উল্লেখ ছিল। রাজনৈতিক মহলের অনেকের বক্তব্য, লোকসভা নির্বাচনের আগে হিন্দু ভোট ফিরে পাওয়ার কৌশলে ঈদের উল্লেখ না করেও থাকতে পারে সিপিএম। 2021 সালে আইএসএফকে সঙ্গে নেওয়া এবং তারপরে বাম ভোট একেবারে তলানিতে চলে যাওয়ার পরে দলের মধ্যে এই আলোচনা উঠেছিল যে বামপন্থী হিন্দু ভোট বিজেপির দিকে চলে গেছে। মেরুকরণের পটভূমি ছিলই, তাকে আরও ত্বরান্বিত করেছে ফুরফুরা এবং আলিমুদ্দিন স্ট্রিটের ঘনিষ্ঠতা। এবার আইএসএফ নেই, নওশাদ সিদ্দিকীরা এককভাবে লড়ায় খুশি অনেক সিপিএম নেতাও। তাদের বক্তব্য এতে সাপে বর হয়েছে। সেই প্রেক্ষাপটে সমাজ মাধ্যমের পোস্টারে ঈদ না লেখা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। তৃণমূল যদিও প্রত্যাশিতভাবেই সিপিএমের এই পোস্টকে কটাক্ষ করেছে। দলের নেতা কুণাল ঘোষ বলেন, এগুলো দ্বিচারিতা ছাড়া আর কিছুই না। পুজোর সময় বুক স্টল দেবে অথচ পুজো বলবে না, ঈদের দিন ঈদ বলবে না। সিপিএম বলেই এত প্যাঁচ সম্ভব। মানুষ কিন্তু সোজা কথা সোজা শুনতে এবং পড়তেই পছন্দ করেন। High news network.